বিভক্ত করতে গিয়ে তারা কিছু কিছু লোককে প্রলুব্ধ করেছে, ক্ষমতা, এমপি হওয়া, মন্ত্রী বানানো, টাকা পয়সা দেয়া। আপনারা জানেন যে একটি বিশেষ গোয়েন্দা সংস্থা একটা হোটেল পর্যন্ত ভাড়া করেছিল। সেই হোটেলে আমরা আমাদের প্রধান আলোচক, প্রধান বক্তা এসে উপস্থিত হয়েছেন, আমরা করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। আমাদের আজকের মুখ্য আলোচক 21শে পদকপ্রাপ্ত সাংবাদিক এবং মানবাধিকার কর্মী, দৈনিক আমার দেশের মান্যবর সম্পাদক মাহমুদুর রহমান। ওনাকে ডক্টর মাহমুদুর রহমান বললে একটা অপরিচিত মনে হয়, সেজন্য আমরা মাহমুদুর রহমান বললেই বেশি পরিচিতিটা হয়। তো যে কথা বলছিলাম যে তখন দেখা গেছে যে আমাদের যারা আন্দোলনের শক্তি তাদেরকে বিভক্ত করার জন্য ক্ষমতার প্রলোভন দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন বেশ কিছু লোক, দুজনের নাম আমি বলতেই পারি, যে জেনারেল ইব্রাহিম সাহেব, এরপরে হলেন মিস্টার শাহজাহান ওমর। ওনারা দুজনই খুব বীর, বীর লেখা আছে ওনাদের নামের সাথে। ওনারা দুজনই দেখলাম যে জনতার কাতার থেকে সরে ক্ষমতার কাতারে যোগ দিয়েছেন। এবং আরো কিছু লোককে আমরা দেখলাম যে তারা ওই হোটেলে রীতিমতো আসা যাওয়া শুরু করছেন। তখন সবচাইতে বেশি যে স্লোগান, সবচাইতে বেশি যে আহ্বান আমাদের আরো বেশি সঞ্চারিত করেছে, সেটা সেই স্লোগানটি যে ক্ষমতা না জনতা। এবং সেখানেই একটা সীমারেখা তৈরি হয়েছে যে যারা ক্ষমতার, অবৈধ ক্ষমতার মসনদের সাথে সুর মেলাতে চান তারা এক পক্ষ, আর তারা জনতার পক্ষে থাকতে চান, জনগণের দাবির পক্ষে থাকতে চান, তারা হচ্ছে জনতার পক্ষ। পৃথিবীর যত ইতিহাস, যত সংগ্রামের ইতিহাস লেখা আছে, সেখানে দেখবেন বিজয়ী হয়েছে কি অবৈধ ক্ষমতা না জনতা। প্রত্যেকবার জনতার বিজয় হয়েছে, অনেক রক্ত, অনেক ত্যাগ, অনেক জীবনের বিনিময়ে শেষমেশ জনতার গলায় বিজয়ের মালা উঠেছে অনেক প্রাণের বিনিময়ে। প্রিয় ভাই ও বন্ধুগণ, একটা গণ অভ্যুত্থান, আজকে এখানে মাহমুদ ভাই আছে বলে বলছি না, উনি না থাকলেও হয়তো বলতাম। উনি বারবার বলতেন যে এটা তোমরা যেভাবে করছো, আন্দোলন করছে, বিএনপি করছে, জামাত করছে, তোমরা করছো, এই সরকার এভাবে পতন হবে না, এর জন্য একটা গণ অভ্যুত্থান লাগবে।
একটা গণ অভ্যুত্থানের নেতৃত্বে পরোক্ষভাবে উনি ছিলেন, যার কারণে তাকে দীর্ঘ সময় কারাবরণ করতে হয়েছে, যার কারণে তার পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা একটা গণমাধ্যমে কাজ করতাম, আমাদের গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু সেই গণ সমাবেশ, গণজাগরণ, গণ অভ্যুত্থানের রূপ নিতে পারে নাই আমাদের রাজনৈতিক নেতৃত্বের ভুলের কারণে কিংবা নানা ধরনের দূরদৃষ্টির অভাবে। তো মাহমুদ ভাই যখন বলতেন যে আরেকটা গণ অভ্যুত্থান লাগবে, আমরা ওনার মুখের উপর বলতাম না, কিন্তু মনে মনে একটু বিরক্ত হতাম যে গণ অভ্যুত্থান কে করবে। একদিন সাহস করে প্রশ্ন করলাম যে মাহমুদ ভাই, এই গণ অভ্যুত্থান কে করবে? উনি একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, গণ অভ্যুত্থান করার লোক তো আমি দেখি না, তবে গণ অভ্যুত্থান হবে এটা তুমি লিখে রাখো। তো যেদিন আমরা সত্যিকার গণ অভ্যুত্থানে বিজয় হয়েছি, সেদিন মনে হয়েছে যে মুরব্বীদের অনেক কথা বিনা যুক্তিতে মেনে নিতে হয়। এখানে আমার আরেক মুরব্বী আছেন শাহ আব্দুল হালিম, উনিও আমাদেরকে মাঝে মাঝে, ওনার ভাই শাহ আব্দুল হান্নান, ওনারা মাঝে মাঝে আমাদেরকে অনেক জ্ঞানগর্ভ কথা বলতেন। আমাদের তরুণ হৃদয় মানতে চাইতো না, মনে হইতো যে পুরানো ধাঁচের লোকজন, পুরানো চিন্তা থেকে কথাবার্তা বলে, বই বই পড়ছে অজস্র, পড়ে পড়ে খালি জ্ঞানই বিতরণ করে। কিন্তু সত্যিকার অর্থে এই গণ অভ্যুত্থান হয়েছে এবং এই গণ অভ্যুত্থানে আমরা বিজয়ী হয়েছি। আমরা একটা কথা জানি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। গণ অভ্যুত্থানে আমরা বিজয়ী হয়েছি সত্য, কিন্তু গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন কিভাবে হবে, কে করবে, আদৌ গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে কিনা সেটা এখন বড় প্রশ্ন। সেজন্য নতুন প্রজন্মের ছাত্ররা যখন বলেছে গণ অভ্যুত্থান কেন হয়েছে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটা কি, তারা বলেছে যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের উত্থান, এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। সেজন্য আমরা দেখলাম আমরা পাঁচটা কাজকে ভাগ করে নিয়েছিলাম যে গণ অভ্যুত্থান পরবর্তী পাঁচটা কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কাজ হচ্ছে এই যে বিধ্বস্ত প্রশাসন, বিধ্বস্ত অবস্থা আছে, এটাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা। আপনারা জানেন যে অনেকে আশঙ্কা করেছিল লক্ষ লক্ষ লোক মারা যাবে, রক্তের বন্যা বয়ে যাবে, দুর্ভিক্ষ হবে, সিভিল ওয়ার হবে, এগুলো বলেছিল না সবাই? কিন্তু সত্যিকার অর্থে সিভিল ওয়ার হয় নাই, দুর্ভিক্ষ দেখা দেয় নাই, লক্ষ লক্ষ মানুষের লাশ রাজপথে পড়ে থাকে নাই। বাংলাদেশের মানুষ সকল রাজনৈতিক দল মিলে, ছাত্ররা মিলে বিভিন্ন ভবন পাহারা দিয়েছে। এই যে আমাদের এখানে অভ্যুত্থানের নায়কেরা আছেন এখানে, আলী হাসান জুনায়েদ, রাফে সালমান রিফাত, তারা আছেন। এখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ ছাত্রী আছেন যারা দিন রাতে আন্দোলনের সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন। এখানে আমাদের ছোট ভাই পাহারা যে পঙ্গু, বলো তুমি একটু দাঁড়াও, আসিফ আদনান আছেন, যে তার পাকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। দীর্ঘ সময় হাসপাতাল থেকে সে আজকে আমাদের সামনে এসে হাজির হয়েছেন। এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আমরা দেখলাম যে ছাত্ররা দাঁড়িয়ে পাহারা দিয়েছে এবং গণ অভ্যুত্থানের পরে যে ধরনের লুটপাট হয়, যে ধরনের ধ্বংসাত্মক কার্যক্রম হয়, সেটাকে আমরা রোধ করতে পেরেছি। এবং আপনারা জানেন ইমিডিয়েটলি ব্যাপক চুরি ডাকাতি শুরু হয়েছিল, সেখানেও ছাত্ররা রাত জেগে পাহারা দিয়ে এই ডাকাতদেরকে প্রতিহত করেছিল। এগুলো আমরা ভুলে যাচ্ছি, ইমিডিয়েট স্মৃতি, সেই রাতগুলোর কথা আমরা এখন ভুলে যাচ্ছি। দ্বিতীয় যেটা ছিল সেটা হচ্ছে যে প্রশাসন সহ সব জায়গায় যে ব্যাপকভাবে একটা শূন্যতা, সেগুলো স্থির করা এবং এই অভ্যুত্থানে কালপ্রিট যারা আহত নিহতদেরকে গুলি করেছে, হত্যা করেছে, গুম করেছে, তাদের বিচারের আয়োজন করা। 3 নম্বরে হচ্ছে আহত পঙ্গু শহীদ পরিবার, তাদের খোঁজ খবর নেওয়া, তালিকা প্রস্তুত করা, তাদেরকে পুনর্বাসন করা। চতুর্থ নম্বরে হচ্ছে এই রাষ্ট্র সংস্কারের যেই আমাদের আকাঙ্ক্ষা, রাষ্ট্রের যে ফ্যাসিবাদ ব্যবস্থা যাতে আর ফিরে না আসতে পারে সেজন্য নানা ধরনের সংস্কার কার্যক্রমে হাত দেয়া। এবং সর্বশেষ আমরা একটি গণতান্ত্রিকভাবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আবার গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করা। কিন্তু আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে বিভেদ তৈরি করেছেন। তারা একে অপরের আকাঙ্ক্ষা কোনটা, প্রায়োরিটি কোনটা, কেউ চায় নির্বাচন, কেউ ছাত্রদেরকে অবহেলা করে কথা বলা শুরু করলো, ছাত্রদেরকে বলল যে তোমরা কোত্থেকে আসলা, 17 বছর তোমরা কোথায় ছিলা। ঠিক অনুরূপভাবে আমরা দেখলাম আমাদের ছাত্র নেতৃত্বেরও কারো কারো মুখ দিয়ে এমন অনেক কথা বেরিয়ে এসেছে যেটা প্রাজ্ঞ মহলকে ব্যথিত করেছে। গণ অভ্যুত্থানের নায়কদের আমরা দেখেছি যে গ্রহণযোগ্যতা ধীরে ধীরে কমতে শুরু করেছে। এরকম পরিস্থিতিতে এই রাষ্ট্র ব্যবস্থায় আমরা দেখছি সামনে একটা নির্বাচন এসে দাঁড়িয়েছে এবং এই নির্বাচনের আয়োজন নিয়ে আমরা কি দেখছি? আমরা দেখলাম যে বিএনপি বলছে যে তারা জামাত ছাড়া বাকি সবাইকে নিয়ে তারা একটা জোট করবে। আবার জামাত বলছে যে তারা ইসলামিক জোট করবে, আবার পারলে ইনক্লুসিভ একটা জোট করবে, সবাইকে নিয়ে 100 সিট ছেড়ে দিবে, প্রয়োজনে ধর্মীয় সংখ্যালঘুদেরকেও তারা প্রার্থী দেবে।
আশ্চর্য ব্যাপার, এই জোট এবং নির্বাচনের ভাবনায় আমাদের জুলাই আকাঙ্ক্ষার কোনো স্থান নাই। স্থান আছে কি? স্থান আছে ক্ষমতার। যেই জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের পতন ঘটেছে, সেই ফ্যাসিবাদের ফেলে রাখা চেয়ারে বসার জন্য আমরা দেখছি যে এক অভিনব ঐক্যের ডাক এসেছে, যে ঐক্যের ডাক হচ্ছে যেন তেনভাবে ক্ষমতায় যাওয়া, যে ঐক্যের মূল কেন্দ্র হচ্ছে শত্রুদেরকে হারিয়ে দেয়া, যে আমার যারা শত্রু তাদেরকে হারানোর জন্য আমি যার তার সাথে হাত মিলাবো। প্রিয় ভাই বন্ধুগণ, সেরকম একটা প্রেক্ষাপটে যখন ক্ষমতার নানা হিসাব নিকাশ হচ্ছে, ক্ষমতার নানা ভাগ বাটোয়ারা হচ্ছে, ক্ষমতার মধ্য দিয়ে নানা ধরনের আপনার যোগ বিয়োগ চলছে, তখন আমরা বলছি যে প্রকৃত ঐক্য, সেটা নির্বাচনী ঐক্য হোক বা সেটা জনতার ঐক্য হোক, সেই ঐক্যের ভিত্তিটা কি হওয়া উচিত? সেটা কি ক্ষমতার জন্য ঐক্য হবে? সেটাকে শত্রুকে হারানোর জন্য ঐক্য হবে? সেটাকে কাউকে নিষিদ্ধ করার জন্য, কাউকে উৎখাত করার জন্য ঐক্য হবে? আমরা বলতে চাই সে ঐক্য হবে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের ঐক্য। আমরা বলতে চাই আমাদের ঐক্যের ভিত্তি হওয়া উচিত জুলাই অভ্যুত্থানে আমাদের হারিয়ে যাওয়া ভাই বোনদের রক্তের যে দাবি, যে অভিপ্রায়, সেটাকে আমরা বাস্তবায়ন করতে চাই। সেই আলোচনার সূচনার জন্য আমরা আজকে এখানে এসেছি। আমরা চাই আপনারা এই বিষয়গুলোতে আমাদের প্যানেলিস্টরা কথা বলবেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ লোকেরা এসেছেন, সবার কথা শুনতে পারলে আমরা ভালো হতো, কিন্তু আমরা দুঃখিত যে আমাদের আলোচনাটাকে আমরা খুবই সংক্ষিপ্ত রাখবো। আমরা বেসিক্যালি ফোকাস করব আমাদের যে দুজন আলোচক এখানে আছেন ওনাদের উপরে। আমাদের আরেকজন বক্তা ছিলেন ডক্টর বদিউল আলম মজুমদার। আপনারা পত্রিকায় দেখেছেন যে আজকে জরুরি ভিত্তিতে 11টায় ঐকমত্য কমিশন মিটিং ডেকেছে এবং বাকি কার্যক্রমের ব্যাপারে ওনারা সমাধান করবেন। উনি চেয়েছিলেন ভার্চুয়ালি বক্তব্য রাখতে। আমি যেহেতু জাতীয় ইস্যুতে ওনার এঙ্গেজমেন্ট, সেজন্য আমি বলেছি ঠিক আছে, আপনি যদি আসতে পারেন একবার এসে দেখে যাবেন, আর না হলে আমরা আমাদের যে দুজন প্রধান আলোচক আছেন তাদের মুখ থেকে আমরা মূল কথাটা শুনব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা এসেছেন এবং আমরা আশা করব আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমাদের গণমাধ্যমের বন্ধুদেরকে বলবো আপনাদেরকে স্বাগত জানাই, আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখানে বসো, এখানে বসো, প্যানেল দিয়ে শুরু কর।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতিকে। শত প্রতীক্ষা, আকাঙ্ক্ষা এবং গণ অভ্যুত্থানের এই বর্তমান পরিস্থিতি আসলে কি? সম্মানিত সভাপতি যে 5টি পয়েন্টের কথা বললেন তা আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং বাস্তবায়ন সম্ভব হয়নি এবং সম্ভব না হওয়ার পিছনে আসলে কি কি ইস্যু কাজ করেছে সেই সমস্ত বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই আলোচনা সভাকে আমরা 3টি পর্বে বিভক্ত করেছি। আমাদের প্রথম পর্বে থাকছে আমাদের সমস্ত প্যানেল বক্তাদের বক্তব্য, এরপরে থাকছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের বক্তব্য এবং সর্বশেষ আমাদের সম্মানিত সভাপতি পুরো বিষয়ের আবারও একটি আলোকপাতের মাধ্যমে আমাদের এই আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করবেন। আমি সম্মানিত প্যানেল বক্তাদের ভেতরে প্রথমেই বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব দিদার ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন। আমি সকল প্যানেলিস্টের দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু আমরা সকলের মতামত এবং বক্তব্য জানতে চাই, সেহেতু সর্বোচ্চ 5 মিনিট গ্রহণ করার জন্য অনুরোধ থাকবে।
একটা একটা মানে দুঃখ প্রকাশ করছি, এই যে একটা কাগজ আপনাদের কারো কারো হাতে আছে, এখানে ভুলবশত ফেব্রুয়ারির জায়গায় নভেম্বর লেখা হয়েছে কোন একটা জায়গায়। হ্যাঁ, আচ্ছা, তো সেটা একটু আমাদের ভুল হয়েছে, সেটা আপনারা একটু সংশোধিত আকারে পড়বেন। তো নভেম্বরের জায়গায় ফেব্রুয়ারি পড়বেন।
জি, ধন্যবাদ। এবি পার্টি এবং আপ বাংলাদেশকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এই আয়োজনের জন্য এবং আমাদেরকে আসলে আমন্ত্রণ করার জন্য এবং আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। যে খুবই গুরুত্বপূর্ণ একটা এজেন্ডায় আসলে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আলাপ করার জন্য। আপনারা জানেন যে অভ্যুত্থানের আসলে ধরেন যে আমরা যখন গণতন্ত্র মঞ্চ থেকে আমরা লড়াই সংগ্রামটা করতেছিলাম, আমরা বলতাম যে সরকার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন চাই। এবং এরপরে যখন অভ্যুত্থান হলো, আমরা সবাই বললাম যে এই রাষ্ট্র কাঠামো আমাদেরকে বারবার আমাদেরকে লুট করে, আমাদের সম্পদ পাচার করে, আমাদেরকে খুন করে, জুলুম করে, গুম করে, এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন আমরা করব এবং সেটা এইবারই করব। এবং এরপরে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় একটা জাতীয় ঐক্যমত্য কমিশন হলো। সেই কমিশন থেকে আমরা একটা রিপোর্ট পেলাম। সেই রিপোর্ট নিয়ে আমাদের অনেকেরই বিভিন্ন অসন্তুষ্টি আছে, কিন্তু একটা ধাপ অন্তত আমরা আগালাম। গতকালকে আমরা দেখলাম যে আইসিটিতে আপনার যারা গুমের দায় অভিযুক্ত, চার্জশিটভুক্ত আসামি এবং যারা আসলে বিভিন্ন সময় ডিজিএফআই এর প্রধান ছিলেন, এরকম অন্তত 5 জন সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলার বিচার কাজ শুরু হয়েছে। এইটা যদি আমাকে বলতেন যে আসলে অভ্যুত্থানের আগের দিন সকালবেলায়, আমি বলতাম যে এটা আগামী 100 বছরে হবে না, কিন্তু এটা এখন বাস্তব। এই যে বিচার প্রক্রিয়া, এটা নিয়েও আমাদের হয়তো অসন্তুষ্টি থাকতে পারে, আমরা হয়তো যেভাবে জিনিসটাকে চাই ঠিক সেভাবে হয়তো জিনিসটা হচ্ছে না, হয়তো হবেও না, কিন্তু এই যে শুরুটা হয়েছে, তাদের নামে যে চার্জশিট হয়েছে, তাদেরকে যে আসলে বিচার ফেস করতে হচ্ছে, এইটা বাংলাদেশের একটা অকল্পনীয় অগ্রগতি। বাংলাদেশকে আমরা এই জন্য আসলে অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই, এবং আমরা মনে করি যে এইটা আসলে শেষ না, এইটা মাত্র শুরু। এখন হচ্ছে যে চ্যালেঞ্জগুলো আসলে কি, যে ক্ষমতা না জনতা। আনফরচুনেটলি আমাদের যারা বিপ্লবে আমাদের সঙ্গে নেতৃত্ব দিয়েছেন বলে দাবি করা হয়, এইটাও একটা ফার্স। আমাদেরকে বলা হয় যে একটা দলের নেতাকর্মীরাই নাকি বিপ্লবের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। এটা অবশ্যই একটা ফার্স, এটা একটা রাজনৈতিক প্রতারণা। অবশ্যই বাংলাদেশের 18 কোটি মানুষ এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যার নাম নাই, যাকে কেউ চিনেন না, যে ছেলেটা হয়তো রাস্তাঘাটে পড়ে থাকে, এই গণ অভ্যুত্থানে তার ভূমিকা এক ফোঁটা কম না আমাদের বর্তমানের শীর্ষ নেতৃত্ব যারা আছে সারা দেশের, তাদের থেকে। সো এই ফার্সটা আমাদের অবশ্যই বুঝতে হবে, এই ফার্সটা ভেঙে দিতে হবে, এটা একটা প্রতারণা। এবং এখানে যারা আছেন তাদের অনেকে আসলে সেই নেতৃত্বের পর্যায়ে ছিলেন। এখানে যারা আছেন তারা অনেকেই গুলি বিদ্ধ হয়েছেন। ওই যে একজন ভাইয়ের কথা আমরা শুনলাম, যিনি মানে ভয়াবহ রকমের আহত হয়েছেন। তো এরকম অনেক গল্পগাথার মাধ্যমে আমাদের এই অভ্যুত্থান। কিন্তু আমরা দেখলাম কি ভাই, মানে বিপ্লব আমরা দাবি করি অনেকে, কেউ কেউ, বিপ্লব আর বিলাস কিন্তু এক জিনিস না। বিপ্লবের সঙ্গে বিলাসের সঙ্গে আপনি যদি চলেন, একসঙ্গে মেলানোর চেষ্টা করেন, আপনি বলেন যে আপনি বিপ্লব করবেন, করছেন, করেছেন, আবার আপনি একটা খুব বিলাসের মধ্যে ডুবে গেছেন, আপনি একটা লুটপাটের মধ্যে ডুবে গেছেন, আপনি একটা যে পুরাতন যে বন্দোবস্ত, নতুন বন্দোবস্তের কথা বলে আপনি আসলে সবচেয়ে বেশি পুরাতন বন্দোবস্তের দিকে দেশকে ঢেলে দিতে চান। এইটা আরেকটা রাজনৈতিক ফার্স, আমাদের সঙ্গে আরেকটা প্রতারণা। আমরা মনে করি যে আমাদের এখন আসলে ঐক্যের সময়, আমাদের আসলে এখন নতুন বাংলাদেশ গড়ার সময়। এবং নতুন বাংলাদেশ, আমি আসলে এখানে বিএনপি কে বাদ দিয়ে, এখানে জামাতকে বাদ দিয়ে, এখানে এনসিপি কে বাদ দিয়ে, কাউকে বাদ দিয়ে আমরা আসলে নতুন বাংলাদেশ গড়তে পারবো না, সবাইকে আমাদের লাগবে। কিন্তু তাদের আসলে আকাঙ্ক্ষার জায়গাটা কোথায়? আমরা গত এক বছরে বিএনপির এর আগের যত অর্জন, যত ত্যাগ তিতিক্ষা, সব কিছুর প্রতি সর্বোচ্চ রেসপেক্ট জানায় বলছি, গত এক বছরে ওনাদের যে ভূমিকা, এটা আমাদেরকে খুবই আশাহত করেছে। জামাত গণ অভ্যুত্থানের পরে খুবই দায়িত্বশীল একটা আচরণ করছিলেন, কিন্তু দেখা গেল কি ডাকসু নির্বাচনের পরে তারা একেবারে একটা মানে আমি বলবো যে 180 ডিগ্রি রকমের একটা যেটা আসলে দায়িত্বশীলতার রাজনীতি, তার একদম বিপরীত একটা অবস্থান নিয়েছেন। তারা বলছেন যে এই অভ্যুত্থান, এই যে ইন্টারিম গভর্নমেন্ট, এই যে আমাদের যে কি বলে ঐকমত্য কমিশন, এই যে আমাদের যা যা কিছু অর্জন, এই সব কিছুকে নাকি তাদের জন্য তাদের কথা মতে নতুন করে বৈধতা নিতে হবে। সো আমি আশা করব যে জামাত শীর্ষ নেতৃত্ব তারা বিষয়গুলো বুঝবেন। আমরা তাদের সঙ্গে বিভিন্নবার কথা বলেছি এবং তারা এই জায়গাগুলো থেকে সরে আসবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে এনসিপি বলেন, অন্যান্য যে দলগুলো বলেন, তারাও আসলে যে চিরাচরিত পুরাতন রাজনীতির যে বন্দোবস্ত, সেই বন্দোবস্তের জায়গায় তাদের যতটুকু ভুল ভ্রান্তি ত্রুটি আছে, ভেসে যাওয়া আছে, সেখান থেকে বের হয়ে করি যে এটা আমাদের জন্য আরেকটা দিক নির্দেশক, আরেকটা নতুন সূচনা, এবং এই সূচনার পথ ধরেই আমরা বাংলাদেশকে ইনশাআল্লাহ।